গুড় বা চিনি বেশি দিলে মিষ্টি হবে একথা সকলেরই জানা, কিন্তু গুড় বা চিনি কম দিয়ে কিভাবে টেস্টি হবে সেটাই জানার বিষয়। কারণ আজকাল আমাদের সকলেরই খুব ব্যস্ত জীবন, ঘুম খুব কম আর স্বল্প পরিসরে বসবাস, তাই হাঁটা চলাও অনেক কম, তাই আমাদের ডাইজেস্টিভ সিস্টেম এফেক্টেড। বাচ্চা বড় আমরা সকলেই একটা কমন সমস্যায় ভুগি, সেটা হলো অ্যাসিডিটি। সে কথা মাথায় রেখেই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব চেনা জানা অথচ হেলদি এবং টেস্টি একটা রেসিপি। তো চলুন, আপনারা দেখলেন আলু পটল কেটে নিলাম। এখন আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরাটা শিলপাটায় খুব মিহি করে বেটে নেব। আমাদের সকলেরই একটা সাধারণ ধারণা আছে আলু পটল অথবা সয়াবিন রান্নার সময় ভেজে রান্না করতে হয়। তো আমি আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করছি। দেখুন, এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ আর হলুদ, একটুখানি গুলিয়ে নিয়ে এখন আমি এক প্যাকেট সয়াবিন বড়ি অথবা সয়া নাগেটস দিয়ে দিলাম। তারপর আমি এখন চাপা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। সাধারণত এগুলো আমরা ভিজিয়েই রান্না করে থাকি, তবে এইভাবে রান্না করলে অনেকটা নরম হয়, অনেকটা ফুলে ওঠে আর ঝোলের যে টেস্টটা খুব তাড়াতাড়ি টেনে নিতে পারে। তো আমি এইভাবে সেদ্ধটা করে নিলাম। তারপর এখন আমি ছেঁকে তুলে নিচ্ছি। তারপরেও ঠান্ডা হলে আমি হাতে করে আবারও অল্প অল্প করে চেপে নেব কিন্তু। তো দেখুন, এখন আমি এইভাবে চেপে দিলাম, তারপরে রেখে দিলাম। তো এরপর আমি কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হলে এখন আমি দিয়ে দিলাম গোটা জিরা। এরপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, অবশ্যই ফোড়ন হিসাবে। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। তো এখানে ফোড়নটা আগে দিয়ে দিলাম। আপনারা জানেন যে পটল আলু সব আগে থেকেই ভেজে নেওয়া হয় রান্নার সময় আলু পটলের তরকারি। তো আমি এইভাবে করছি, আপনারা দেখুন কিভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। তো তারপরে আমি আবারও দিয়ে দিলাম আলুগুলো। আমরা সাধারণত জানি যে আলু বাদে অন্যান্য সবজিগুলো ভেজে না নিলে তার একটা আলাদা কাঁচা গন্ধ বের হয়, কিন্তু আলুর অতটাও বের হয় না। তো সেই কারণে আমি পটলটা প্রথমে দিলাম আর তারপরে আমি আলুগুলো দিলাম। এরপর আলু আর পটল ভাজা হয়ে গেলে যে তেলটা এক্সেস থাকবে, আলু পটল যে তেলটা ছেড়ে দেবে, ওই তেলের মধ্যেই এখন আমি যে আদা কাঁচা লঙ্কা জিরা বেটে রেখেছিলাম ওই বাটা মশলাটা এখন দিয়ে দিলাম। কারণ এটা তেলের মধ্যে না ভাজলে এই বাটা মশলাটারও একটা গন্ধ বের হয়। তো তারপর আমি দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো আগে দিয়ে দিলে তাহলে আদা কাঁচা লঙ্কাটা আর ভাজা হতো না।
সয়াবিন সমস্ত তেলটা শোষণ করে নিত। তো সেই কারণে আমি সয়াবিনগুলো পরেই দিলাম। তারপর বেশ সময় ধরে আমি ভেজে নিলাম। এরপর দিলাম লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম অল্প একটু দই। তারপরে দিয়ে দিলাম শিল ধোয়া জল। এখানে দইটা দেওয়ার একটা কারণ হচ্ছে, যেহেতু তেল কম দিয়েছি বা কোনো সবজি সয়াবিন ভেজে নিইনি, তেলের পরিমাণটা দইয়ের মাধ্যমে ব্যালেন্স হয়ে যাবে। কারণ দুধের যে ফ্যাট সেটা দইয়ের মধ্যে স্টোরেজ থাকে। তাহলে কি এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে? মোটেও না, কারণ দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেটা হজমের সহায়ক। তো ফ্রেন্ডস দেখলেন আমি সমস্ত মশলা কষিয়ে এখন অল্প একটু জল দিয়ে কিছুক্ষণের জন্যে, মানে মিনিট পাঁচেকের জন্যে আমি ঢেকে দিলাম। তারপর খুলে আমি এখন আবারও কষাতে থাকবো বেশ কিছুক্ষণ। দেখুন কষাতে কষাতে যখন সমস্ত মশলা, আলু, পটল, সয়াবিন সব মাখা মাখা হয়ে আসবে, ঠিক সেই সময় আমি পরিমিত জল দিয়ে দেব। মানে যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটাই আমি জল দিয়ে দিলাম। এরপর অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি চাপা দিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য। এরপর আমি আবারও খুলে এখন আমি দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, কারণ যেহেতু এখানে দই দিয়েছি তাই একটা টক ভাব থাকে, আর যেহেতু নিরামিষ সেই কারণে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি এখন গরম মশলা। হ্যাঁ, আমি আলুটা চিপে দেখে নিলাম এই কারণে, কারণ চিনি দেওয়ার পর কোনো শক্ত সবজি আর সিদ্ধ হয় না, সিদ্ধ হওয়ার পরেই দিতে হয়। তো সেই কারণে আমি আলুটা চিপে দেখে নিয়ে চিনি আর গরম মশলা দিয়ে আমি আবারও চাপা দিয়ে দিলাম। তো দেখুন আবারও দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম, রান্না কমপ্লিট। তো দেখুন এই গরমের জন্য এই রকম হালকা পাতলা হেলদি টেস্টি একটা রেসিপি অবশ্যই আপনারা বানিয়ে নেবেন। বাচ্চা বড় সকলেই নির্ভয়ে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।